মদিনায় আমায় পাগল করেছে, আহা মদিনায় আমায় পাগল। আ মদিনার প্রেমেতে মন দিওয়ানা হয়েছে, বলো মদিনার প্রেমেতে মন দিওয়ানা হয়েছে, মদিনায় আমায় পাগল, আহা মদিনায় আমায় পাগল। আমার নবী হলেন দয়ার নবী, উম্মতের আমল তিনি দেখেন সবই, ঠিক কিনা? এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার শেষের আয়াতের আগের আয়াতের অর্ধেক অংশ আল্লাহ কয়, আমি আল্লাহ তোমরা আমল দেখি, আমার নবীও দেখে। আমার নবী হল দয়ার নবী, উম্মতের আমল তিনি দেখেন সবই। মদিনা যাব মনের সাধ জেগেছে, বলো মদিনা মনের সাধ জেগেছে, মদিনায় আমায় পাগল করেছে, আহা মদিনায় আমায় পাগল ছে, মদিনায় আমায় পাগল ছে।